এই, আমি পুলিশ অফিসার রানা, আমার নাম শুনলে ছাগলে আর পাগলে একলগে ভাত খায়।
জীবনতে কথা শুনি না।
আরে আরো কত কিছু আছে, ডেন্ডি খায়, গাঁজা খায়, বাবা খায়, শুধু আমার নাম শুনি।
স্যার আপনার সাইজ এত ছোট কা?
হ্যাঁ? এই আমার সাইজ ছোট হোক আর বড় হোক তাতে কোনো বিষয় না, আমি যে কাজ কামগুলো করি এগুলো সব বড় বড় কাজ কাম। যত বড় বড় সন্ত্রাসী, যত বড় বড় মাদক ব্যবসায়ী, যত বড় বড় ক্রাইম আছে, এগুলো আমি একাই কন্ট্রোল করি। আর একটা কথা, কক্সবাজারে ওই পুলিশ অফিসার প্রদীপ চিনস না?
হ্যাঁ, হাতে তো হাতে তো জেলখানায়,
জেলখানায় ওর বড় ভাই লইলাম আমি। ও জীবনে যতগুলো ক্রস ফায়ার দিছি তার চাইতে বেশি ক্রস ফায়ার আমি দিছি।
তা আমারে কি হতা লাইবেন নি?
তোরে হুতামু মানে অবশ্যই, তুই অনেকদিন আমার চোখ ফাঁকি দিছস। শুনছি তুই এই গ্রামে নাকি ছোট থেকে বড় সন্ত্রাসীদের সাথে মেলামেশা করস, অনেক সন্ত্রাসী কাজে কামে লিপ্ত থাকস, তোর আর রেহাই নাই। আমার চোখ ফাঁকি দেওয়া এত সহজ না, এখন আমি তোরে ক্রস ফায়ার মেরে ফেলবো।
না, বাঁচাও বাঁচাও, না না।
এই, কি হইছে, কি হইছে, কি হইছে, কি হইছে? বাচ্চা বাচ্চা কে ধরছে তোমারে? কি হইছে? কি হইছে? বাঁচাবো বাঁচাবো মানে কি? কে কে তোমারে ধরছে? বাচ্চা বাচ্চা চিল্লাইতেছো কেন?
একই দেখলাম, আগে দেখো তো আমি বাইসে আছি না মরে গেছি।
কি দেখছো?
ও বাবা, এই শালা মাথারি এত জোরে সিমটি খায়নি। ওরে বাইসে আছি।
বাচ্চা আছো তো, নাহলে এত জোরে লাগলো কেমনে?
আয় হায় রে, এক পিচ্ছি পুলিশ অফিসার আমারও দূরাইতেছে দূরাইতেছে দূরাইতেছে, হাতও পিস্তল, দূরাইতেছে দূরাইতেছে, হঠাৎ করে আমি পড়ে গেছি। আমার বাবা কয় কি জানো, ওর বয় নাকি ছাগলে ভাগলে একসাথে ভাত খায়। ওর করস ফায়ার দিয়ে হাজার হাজার লোক মারছে। ওসি প্রদীপ আছে না, তার বড় ভাই সে, সে দুনিয়ার লোক মারছে অর্ডার দিয়ে, আমার করস ফায়ারে ভাড়া দিব। আমি কইলাম আমার অপরাধ, তুই বড় সন্ত্রাসী, তোর অত্যাচারে মানুষ টিকতে পারে না এলাকায়, তুই জুলুম করস, তোকে এখন আমি করস ফায়ারে দিব। ঠাস করে আমার মাথায় গুলি করে দিছে। এই জন্য তো আমি লাভাই উঠছি, বাঁচাও বাঁচাও কইয়া।
এই তো আইসো না রাস্তায়, কি কইছিলাম? এইসব সন্ত্রাসী ছিনতাই গুন্ডাবাজি বাদ দাও। এখন তো শুয়ে শুয়ে স্বপ্নে দেখতেছো তোমারে ক্রস ফায়ার করছে, এরপরে দিনে জায়গা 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 স্বপ্ন দেখবা, তখন তোমারে ক্রস ফায়ার করবো সত্যি সত্যি, তখন কি করবা? হ্যাঁ,
আচ্ছা একটা কথা জিগাই, আচ্ছা পুলিশ একটা লম্বা কদ্দুরা?
পুলিশ পাঁচ ফুট ছয় ইঞ্চি নিচে তো পুলিশ হয় না।
ও খোদা রে, এটা তো ছয় ইঞ্চি আলা পুলিশ।
কি কও?
ও এ সাইজের কার্টুন আমারও দূরাইতে আছে।
না, আমি বিশ্বাস করলাম না।
বিশ্বাস করো পিচ্ছি পুলিশ অফিসার।
আমার তো মনে হয় তুমি গাঞ্জা খাইয়া ঘুমাইছো, এই জন্যই এই পিচ্চি পুলিশ দেখছো।
আরে না, আমি যা দেখছি আমার মনে হয় আমার হায়াত গনাই আইছে। সন্ত্রাসীগিরি একটু কমাই দিতে হবে। শুনো, এখন থেকে আমার একা একা বাইরে হবো না, তোমার নিয়ে বাইরে হবো। আর তুমি সবসময় আমার বডিগার্ডের মতো পাহারা দিয়ে রাখবা। কোন সময় এটা সত্য হয়ে যায় আমার তো ভয় লাগতে আছে।
কি বললা?
আমি আমি তোমাদের পাহারা দেবো কেন? আমি পাহারা দেবো কেন? থানা আছে না, থানা আছে, পুলিশ আছে, যাও তুমি থানায় যাও, জিডি করো, ওখানে যাও ব্যবস্থা নাও, আমারে কও কেন?
ঠিকই কইছো, যেহেতু পুলিশ আমারে দূরাইতেছে ক্রস ফায়ার দেওয়ার জন্য, অবশ্য থানা আমার জিডি করতে হবে। আর থানায় যাই যদি এই সাইজের পুলিশ অফিসার দেখি মাথা তুলে আসার দিমু যে আমার এত সুন্দর ঘুমটা কেললে ভাঙছস। যাই শার্ট টাট গায়ে দি যাই যা।
হ্যাঁ।
আচ্ছা আমার টুপিটা কই?
আচ্ছা ঠিক আছে।
আসনি। আহ
তো এটা তো তোমার গলা পারে এটাও জানে, ওনার ডিম যে ফসা দেয় না এলাই হাতের কাছে মামলা করি।
তাই সামান্য ডিমের লেগে আবার মামলা করা লাগবে? কইলেই তো দিয়ে দিতাম।
হ্যাঁ, তো এটাকে তোমার হাতি থাকবো কেন? আমার দিয়ে যাও, আমাকে দিয়ে যাও, তুমি নিজে যাই দিয়ে আইতে। এখন জানো, তুমি জানো, আমি জানি না।
ম্যানেজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
এই ফিস ফিস বন্ধ কর।
আর হোলা আব্বা
মোর পোলা এই পেটে থুইছি। মোর পোলা পুলিশ অফিসার হইছে।
আল্লাহ,
আব্বা তুই জানোস মোর অনেক স্বপ্ন ছিল মোর পোলাই অনেক বড় হয়ে পুলিশ অফিসার হইবে, কিন্তু তুই তো বড় হস নাই, তুই তো হ্যাঁ তাড়াতাড়ি পুলিশ অফিসার হয়ে গেছস।
আরে তার কারণ আছে তো।
হ্যাঁ
তুমি যে স্বপ্নটা দেখছো ওই স্বপ্নটা আমিও দেখছি, একলগে মিলে গেছে, এজন্য আমি তাড়াতাড়ি পুলিশ অফিসার হয়ে গেছি।
ও ভালো হইছে আব্বা, ভালো হইছে।
এখন মা তুমি বলো, তোমাদের স্বপ্ন আর কি কি পূরণ করতে হবে?
স্বপ্ন একটাই বাবা, প্রতিশোধ নিতে হইবে। অনেক অপমান সহ্য করছি মানুষের, কিন্তু একটারও উল্টাপাল্টা জবাব দিতে পারি নাই। তুই দিবি, তোর মাধ্যমে অগ শিক্ষা দিব।
কেডা সেই লোকটার নাম কও আমার কাছে।
নামটা বলে যাও।
ওই যে সুমাইয়া আছে না, ওই সুমাইয়া মাতারির মাতারি মোরে অনেক হিংসা করে আর মোর লগে খালি এসে ঝগড়া করে।
হ্যাঁ
সেদিন ওর লগে ঝগড়া করতে যাই মুই পারি নাই, হাইরে গেছি। ঘরে আইয়া কাঁদছি, তোর বাপ এবার চোখের পানি মুছতে দিছে।
ও
তুই সেই সময় আসিলি না ঘরে আব্বা, হলে তুই সহ্য করতে পারতি না। ওই মাতারিরে তুই একটা শিক্ষা দিবি।
ঠিক আছে মা, তুমি কোনো টেনশন করো না। ওই শালার মাতারি রে আমি এমন মামলা দিমু, ও দিনে দিনে মেয়ে থাকবো না, আস্তে আস্তে পুরুষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তা আমারও একটা আছে বাবা।
কি
মানে তোমার মারে বিয়ে করার আগে দিয়ে আবার মাঝখান দিয়ে চলে আইছিল। হ্যাঁ, নাসির নামে একটা মাইয়া আছে, বুঝছো না? সে আমার লাগি আমাকে বাঙায় বাঙায় বল খেয়েছে, আমার টাকা পয়সা সব লুট ঠিক আছে। হ্যাঁ, কিন্তু সে কটা হলার লগে প্রেম করছে এই যাব, আমার এটা জানার ইচ্ছা।
ও
কি
এর লিগেই তো বলি, কামাই করিয়ে করিয়ে টাকা পয়সা হরো কি ওই নাসরিন নামের মাইয়ের পিছনে খরচ করতো, আর মোগলে কে ভাষা রানো নাই, সদা আনো নাই। এই পোলাটারে লইয়া ওই কত অভাবে জীবন যাপন করছি। এই পোলাটারে একটা চকলেট কিনে খাইতে পারি নাই, ভালো মন্দ গোস্ত দিয়ে ভাত দিতে পারি নাই। আজ কোমর পোলাই পুলিশ অফিসার হইছে, তোমার গার্লফ্রেন্ডের শিক্ষা দেবে, খবরদার কইয়া দিলাম আব্বা, একটা শিক্ষাও দিলি না। ঠিকই আছে, তোর আব্বারে শিক্ষা দিয়ে দিছে, মুই খুশি হইছি।
না মানে ওই আসলে মনের কথা ছিল বুঝছো, এটা হুলের কথা, কাজ করি বাইরে বাজা আবেগ কাজ করছে, বিবেক কাজ করে না।
ঠিক আছে, কোনো সমস্যা নাই, তুমি যদি চাও তাহলে ওই মাথা দিলেও আমি উচিত শিক্ষা দিব।
হ্যাঁ ঠিক আছে বাবা, এমন শিক্ষা দিবে আজীবন জেলা করে, কারণ ওরে আনুমানিক একশো নব্বইটা ফলা লাগে ফেল দিচ্ছি।
ঠিক আছে, আমার এখন ডিউটি আছে, আমি এখন অপারেশনে যাব।
যাও আব্বা যাও,
হ্যাঁ
না না, গুলি করবো না তো, তোমারে
ও যাও বা, সাবধানে যাই।
যাও যাও যাও।
হ্যাঁ চিন্তা করে যাও।
মোর পোলা
আর মাসুম বাচ্চা, পিস্তল কত ওজন, আঙ্গলা ডাঙ্গার ভিতরে রাখি রাখি ঘুরায়, বাবা শক্তি চলে গেছে আমার বাবা।
তোমার মতো তো আর মোর পোলা ভীতু না, বুঝছো? মোর পোলা শক্তিশালী হইবে।
আমার তো দিতে ইচ্ছা না বাবা।
এই সেডি, এই সেডি, খাড়া কইতাছি, নাহলে কিন্তু গুলি করব। খাড়া কইতাছি। এই, তুই দৌড়াইতাছস কেন?
স্যার আমি কি করবো, আমার তো পুলিশ দেখলেই ভয় করে, তাই তো আপনারা দেখে আমি দৌড়াইতেছিলাম।
ও, এবার তোরে আমি পাইছি। তুই এমনি এমনি দৌড়াইতেছস না, নিশ্চয় তুই কোনো অপরাধ করছস, তা না হইলে পুলিশ দেখার সাথে সাথে কেন পালাচ্ছিস?
স্যার বিশ্বাস করেন, আমি নিষ্পাপ শিশুর মতো, আমি এহ জিন্দেগিতে কোনোদিন কোনো অপরাধ করি নাই। আপনি আমারে ছাইড়া দেন প্লিজ।
চুপ, বেশি কথা কবি না। তোর বিষয়ে আমি অনেক কিছু জানি। তুই তুই অনেক ছেলেদের সাথে সম্পর্ক তৈরি করস, তৈরি করে তাদের টাকা পয়সা অনেক জিনিসপাতি লুটে পুটে নেস। তার কারণে আজকে আমি তোকে সাথে হাতে নাতে পেয়েছি।
রোল।
হ্যাঁ যান।
তাই আমি তোকে
রোলিং।
অ্যাকশন।
অনেক টাকা পয়সা জিনিসপাতি লুটে পুটে নেস, তাই তোকে আজকে আমি হাতে নাতে ধরেছি। তোকে আজকে আমি অনেক বড় শাস্তি দিব।
বিশ্বাস করেন স্যার, আল্লাহর কসম খাইয়া কইতাছি, আমার মায়ের কসম খাইয়া কইতাছি, আমি কোনোদিন এ পর্যন্ত কোনো ছেলের সাথে রিলেশন করি নাই। কিন্তু হ্যাঁ, আমি কিন্তু কারোর ক্ষতিও করি নাই। পারলে আমি আরো কি করছি, মানুষের উপকার করছি। আপনি বিশ্বাস না করেন পুরো এলাকায় আপনি একটু খবর নিয়ে দেখেন।
ঠিক আছে, ঠিক আছে।
স্যার আমি কি এখন যাবো?
এই দাঁড়া, তুই জানে বাঁচতে চাস তাহলে এদিক ঘুর।
রানা, তুমি?
হ্যাঁ আমি।
তুমি পুলিশের চাকরি কবে পাইছো?
আরে আমি তো পুলিশ হয়েই গেছি, চাকরি পাইছি মানে আমি তো এখন থেকে নিয়মিত পুলিশ অফিসার।
পুলিশ মানে এরকম পুলিশ তো আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীতে আগে কখনো কেউ দেখে নাই।
আহা দেখে নাই, দেখো এখন দেখো। তোমার বাপ কিন্তু আমাকে অবহেলা করছিল, কারণ আমি গরিব বলে। কিন্তু এখন এখন আমি অনেক কষ্টে লেখাপড়া করছি, বাপ মার মন জোগাই করছি। বাপ মার ইচ্ছা ছিল আমি পুলিশ অফিসার হবো, এখন আমি সত্যি সত্যি পুলিশ অফিসার। এখন তো তোমার বাবা আমাকে ফিরাই দিতে পারবে না, কারণ এখন আমি পুলিশ অফিসার। তোমার বাপ চাইবে তোমাকে আমার সাথে বিয়ে দিতে। এখন তুমি আমার সাথে আমার বাড়িতে যাবে।
আমি তোমার সাথে তোমার বাড়িতে কেন যাব?
আহা, আমার বাপ মার সাথে তোমার পরিচয় করাই দিব।
ও আচ্ছা ঠিক আছে।
এখন তো মাগার আমি কোনো দিকে যাইবার পারি না, দক্ষিণে উত্তরে পূর্বে পশ্চিমে সব দিকে খালি ওই এই সাইজের পুলিশটারে স্বপ্নে দেখি, বাস্তবে তো এরা দেখি না। লুকাই লুকোই কোনো ঝোপ ঝাড়ে লুকিয়ে রয়েছে, ফিরছি তো দেখা যায় না, নাকি কোনো ইন্দুরের খাতে ঢুকাইছে। ইন্দুরের খাতে ঢুকলো তো এটা পাবো না, এটা যে কোনো সময় এসে আমার ক্রস ফায়ারে ফালাই দিব। আমার তো ভয় ঢুকতেছে। হ্যাঁ এ কোন দিকে আছে এরা খুঁজে তো পাই না।
স্যার স্যার এত জরুরি খবর দিচ্ছেন স্যার?
এই মাসে মাসে পঞ্চাশ হাজার টাকা কে তোমার দেয়?
জি বস। আপনি দেন।
বাসার মধ্যে ভালো ভালো মাছ তরকারি কে পাঠায়?
বস আপনি তো দেন।
তা আমার ডিউটি থুইয়া তুমি কার ডিউটি করো?
সরকারের।
সরকারের ডিউটি, তুমি আমার ডিউটি করবে না?
জি বস। করুন।
তোমাদের পুলিশের এত বড় সাহস কেমনে হয় আমার ক্রস ফায়ারে দেয়, আমারে দৌড়ায়?
কি কন বস, কার এত বড় সাহস হয়েছে যে আপনারে দৌড়ায়?
আমার ক্রস ফায়ারে দিছে এই সাইজের পুলিশ। প্রত্যেক থানায় খবর লও, এরকম দেড় ফুটি পুলিশ অফিসার কোথা থেকে আইছে?
কয় ফুটি?
দেড় ফুটি।
স্যার আমাকে ডিপার্টমেন্টে হাসপাতালের উপরে পুলিশ আছে, কিন্তু হাসপাতালের নিচে নাই। এই দেড় ফুটে পুলিশ কত না এলো, এটা তো স্যার চিন্তা করি না।
সে আমাকে কুত্তার মতো দৌড়াইছে, হাইরে দৌড়াইতেছে দৌড়াইতেছে দৌড়াইতেছে, এক জায়গায় পড়ে গেছি, শট করে আমার কানের নিচে ফায়ার করে দিল, ক্রস ফায়ার।
কি কন
আমি পড়ে গেলাম।
বস? এত হইলো দেড় ফুটি, আপনি একটা উষ্টা মারতে নিলেন না।
আরে কেমনে পুলিশের আইনের লোকের গায়ে উষ্টা কেমনে মারি?
ও
পিছন দিয়ে যদি আবার এক ডজন পুলিশে আমাকে আরো মারলো, কি সম্ভব আইনের লোকের গায়ে হাত তোলা?
তাই তো আপনাদের কোনানো খরচ ফায়ার দিছি
স্বপ্নে, আমি স্বপ্নে দেখছি।
স্বপ্নে কেন
হ্যাঁ, ঘুমে তো টক্কা দিয়ে উঠে গেছি, কি সুন্দর ঘুমটা আইছে। আমি এখন খালি এই সাইজের পুলিশে খুঁজতেছি, ইন্দুরে খাতে, বেতমুড়ায়, বাগিচায়, সব জায়গায় খুঁজতেছি যে এই সাইজের পুলিশ অফিসারটা পাইলে তুইলে আসার দিব।
বস? আপনি কোনো চিন্তা করিয়েন না, এই সাইজে দেড় ফুট সাইজে যদি কোনো পুলিশ আঙ্গ ডিপার্টমেন্টে থাকে, কয়েলের ডিম আছে না, এটি দিই তারপর বড় ডিম দেওয়া শুরু করে দিব।
মনে থাকবো?
জি বস।
এখন মেন কথা হলে আমার আশেপাশে থাকবা, যে কোনো সময় ওই পুলিশ আমার ভয় লাগছে, কারণ ওই ফুচুত করে বাইরে যদি মারিয়ে দেয় আমারে।
আপনি মরার আগে আমি বুক পাতে দিব, আমি মরে যাই কই।
না ঠিক আছে, শোনো, এখন আমি বাসায় যাইতেছি, আমি যখনই ফোন দিব মনে করো আমার সন্দেহ হইতেছে আমি ঘরে আছি, বাইরে ফুসফাস কোনো আওয়াজ শুনছি, ফট করে টেলিফোন দিব, চলে আসবা, এসে ডিউটি করবা।
বস আমি তো ডিউটি অবস্থায় থাকবো, আবার ওই কুত্তার বিলা যদি বছর বছর করে এই সময় ডাক দিন, শিউরে ডাক দিন।
আচ্ছা ঠিক আছে, মনে থাকবে?
জি।
যাও।
আল্লাহ জানে কোন দেড় ফুটটা বছরে দুবার লাগছে। যাই না।
আরে আসো তুমি। মা, বাবা, আরে কই গেলা তোমরা?
বাবা আসি আসি।
আরে আমার পুলিশ অফিসার পোলা আইছে।
ওরে আমার আব্বা চলে গেছে।
এটা হচ্ছে আমার মা আর এটা হচ্ছে আমার বাবা।
আ আব্বা, এ মেয়েটি কিডা লইছো?
আরে এই মেয়েটা হচ্ছে ইদ্রিস চৌধুরী মাইয়া। ইদ্রিস চৌধুরী আমার অনেক অবহেলা করতো, অনেক ইনসাল্ট করতো, অনেক অপমান করতো। আমি নাকি গরিব ঘরের সন্তান, তার সাথে নাকি আমার যায় না। সেই জন্য আমি চিন্তা করছি, আমি যেহেতু পুলিশ অফিসার হয়েই গেছি, আমি আমার ভালোবাসার মানুষকেই বিয়ে করব এবং কি ওই ইদ্রিস চৌধুরীকে আমি দেখিয়ে দিব।
ঠিক আছে বাবা, বাঘের বাচ্চা তুই আর হলা একদম প্রমাণ করে দিছ। যাক আমার হলার আমার মতন কপাল না। যাক বাবা, তুই যে আমার মতন ফকিন্নির মাইয়ার বিয়ে করছ না, এটা সাত কপালা ভাগ্য। তোকে ধন্যবাদ বাবা।
কি বলে?
কি বলছি?
কাকে বলে ফকিন্নি?
না মানে
মোর বাপের রে? হ্যাঁ, তোমার সাহস তো কম না। মোর বাপের লই কথা বলছো? একদিন বলছি মোর বাপের লই কোনো কথা বলবে না। মোর বাপের তো কুত্তি তালুকদার, তুমি চেনো মোর বাপেরে?
হ্যাঁ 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 জানি, কুত্তার তালুকদার। এই জায়গা বাদ দাও এসব কথা।
আহা, তাই তো ঝগড়া বাদ দাও। এখন বিষয়টা হলো কি, ওর সাথে আমার বিয়ার সব আয়োজন তোমরা রেডি করো, আমার আরেকটা অপারেশন।
আরে আব্বা অবশ্যই করমু, তোরে লাই তোমাকে গর্ব হইতাছে। তুই তার কোনো ফইনে ঠইনে তুইলে লইস নাই চৌধুরী। হ্যাঁ বড় লোক। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলবে চলবে।
এই যে শোনো, তুমি আমার বাবা আর মার সাথে থাকো, আমার একটা অপারেশন আছে, ওই অপারেশনটা শেষ করে তারপরে আমি আইতেছি।
যা যা
বাবা মা আমি যাই।
যাও আব্বা যাও।
বোমা তুমি
এ ম্যাও। মোর বৌমা কত সুন্দর, কত ফর্সা গারাত, বাবারে বাবা অনেক পছন্দ হয়েছে।
ওই দুই বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ মানে বলছি না তোমার মতন কালার হয় না আমার ভোলা বাগার বাচ্চা এত সুস্মিতা সেন দেখলি। যাক মা, তুমি যে আমার ভোলাকে পছন্দ করছো, তাকে যে ভালোবাসাটা রিসিভ করছো, এর জন্য তোমাকে ধন্যবাদ। চলো চলো চলো।
আরে মা আরে ঘরে
নিয়ে লই তো গরম হয়।
আরে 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 আরে।
আমি একটু কনফিউশনের মধ্যে আছি, আমি এখন বয়স যাবো না, মাইক খাবো কোনটা?
আমি একটা কথা কই, তুমি যে ছয় ইঞ্চি পুলিশে দেখে ভয় পাইছো, হ্যাঁ আমি তো জানি তুমি ওরা থাপড়ায় মাইরা ফেলাইবা, ওর ভয়ে তোমার এই পলায় থাকতে হয়, তোমার সাথে সাথে আমারে তোমার পাহারা দিতে হয়, এটা কিন্তু ঠিক না।
আরে বুঝো না কেন, তুমি আমার বউ, আমার মাইরে ফালাইলে তুমি বিধবা হয়ে যাবে না। এই হালার ফালা এ সাইজের কোন গর্ত মর্ত তো ওইটা ঠাস করে মাইরে দেয়, এ লাইতে আমি কোথায় বসলে তোমার সাথে রাখি।
আমি সবসময় তোমার সাথে সাথে পাহারাদার হিসেবে থাকতে পারবো না।
অল্প একটু থাকো, আমার একটা লোক আসবে, একটুখানি বসা, বুঝো না, আয়া পড়বে উপরে।
এই হারুন, একটু এদিক সেদিক নড়াচড়া করবি না, চিল্লাচিল্লি করবি না। যদি বেশি হাউকাউ করস তাইলে গুলি কইরা স্বামী স্ত্রী দুজনের একবারে মাইরা ফেলাম।
এই দেখো তো আমি স্বপ্নে না বাস্তবে আছি। এত জোরে বাস্তবে তো আছি।
বাস্তবে বাস্তবে।
পুলিশ ভাই, আপনি না আমার স্বপ্নে দৌড়াইছিলেন, ক্রস ফায়ারে ফালাইছেন, এখন আপনি আবার কোথেকে আইছেন? আর এই সাইজের পুলিশ তো পৃথিবীতে আছে কিনা সন্দেহ।
এই বেশি কথা কবি না, বেশি কথা কইলে একবারে গুলি কইরা খুলি উড়াই দিমু।
হ্যাঁ,
যা আছে টাকা পয়সা সব আমার হাতে তুলে দে, না দিলে
যদি না দি আর কোয়াল উঠা করি এলাইছে লেদা পুলিশ।
দাও টাকা
হ্যাঁ তুই অল্প কটা না আছে দিদি বোন।
জান আগে না টাকা আগে?
দে, নাইলে কিন্তু তোর বউরে মাইরা লাম।
না না
দাও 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 দাও, বউ কিন্তু আর পাবে না এই বুড়া বয়সে। দিয়ে দাও দিয়ে দাও।
এলো ভাই। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, মারিয়ে লাইছে, মারিয়ে লাইছে রে, মারিয়ে লাইছে রে, মাথা ফাটা লাইছে।
বস বস কোন দিকে গেছে?
এই বস কোন দিকে গেছে? তোমাকে পুলিশের অভ্যাস খারাপ, আসামি চলে গেলে হরে চলি আইও অপারেশনে, তুমি আরো আগে আইলে তাইলে ধরতে পারতা। ওই যে ফিরছি পুলিশটা আইছে, দেড় ফুটি।
দেড় ফুটিটা
ও আমার দেড় লাখ টাকা আড়াই লাখ টাকা আছে লোকে,
বস কোন দিকে গেছে?
বেশি দূর যাইতে পারো না, এদিকে গেছে।
এ দেড় ফুটটা পুলিশ খুব জ্বালা আছে, চলেন বস।
চলো।
কি জানি হয়, খুঁজে পায় নাকি আমার শাড়িগুলো ঠিক কথা আসতে পারে।
এই খাড়া খাড়া কইতাছি জায়গা মধ্যে, তা না হইলে গুলি করে একবারে মাথার খুলি উড়াই দিমু।
এই তুই কোন থানার পুলিশ?
আমি কোনো থানার পুলিশ না, আমি পুলিশের বাপ।
পুলিশের বাপ।
পুলিশের বাবা।
বাবা বাবা
হ্যাঁ কি আপা চলে আইছো?
এদিকে আসো,
বাবা আমার চলে আইছো, অপারেশন করি। হ্যাঁ বলো।
দেখো তো ওকে চিনো কিনা।
কি ব্যাপার, এ তো হারুন ক্রিমিনাল। কি ব্যাপার হারুন ক্রিমিনাল, তুমি আমার বাড়িতে চলে আইছো? বাহ, তাহলে আমার পোলাকে চিনছ? হ্যাঁ এটা আমার পোলা। তুমি যে কাজ করছো আমার লগে, সেটা ইতিহাসের পাতাতে এই ধরনের ঘটনা কারো জীবনে ঘটনা। তুমি আমার ব্যবসা প্রতিষ্ঠান সব আগুন দিয়ে পুড়ে ফেলছো, আমার ফ্যাক্টরি সুদ্ধা আগুন দিয়ে পুড়ে ফেলছো। আপনার কারণে আমার বা আজকে মারা গেছে। আপনি কি নিজেকে কি মনে করেন সাধু সন্ন্যাসী? আজকে আমার পোলা আপনাকে ধরিয়ে আনছে, বাবা অত ইনকাউন্টার করে দে, ইনকাউন্টার করে দে।
এই বেয়াদব, কিভাবে ভদ্রলোকের সাথে কথা বলতে জানিস না?
কি আর হ্যাঁ ভদ্রলোক অবশ্যই।
হুম,
হুম, চান্দাবাজ, একটা ক্রিমিনাল, মানুষের তো পিটিং দিঘা, এত ভদ্রলোক কারে চিনাও কি? হ্যাঁ, আমি চিনি না। হ্যাঁ, আমার কত বড় ক্ষতি করছে, আমার হাতে বান্ডিলকে বান্ডিল টিয়া আসলো না, আর পোলা ফান্ডি হাতে আগে আমার তো টিয়া হয়ে গেছে।
স্যার আসলে হয়েছে কি, আমি কোনো পুলিশ না, তবে এই লোক আমার বাবার অনেক ঠকাইছে, অনেক টাকা পয়সা আত্মসাৎ করছে। তখন আমার বাবা আমার কইছিল যে আমি বড় হয়ে পুলিশ হবো, তারপরে তার প্রতিশোধ নিব, কিন্তু আমি তো কোনোদিন পুলিশ হতে পারবো না। সেই জন্য আমি টেলার্সের দোকানে গিয়া পুলিশের ড্রেস বানাইছি, পুলিশের ড্রেস বানায়া তার আমি একটা উচিত শিক্ষা দিছি।
টুপিটা খুলি কথা কও, যেহেতু পুলিশ না, টাকাগুলো ফেরত দিবি না?
টাকা টাকা আনছো বাবা? দেখি, এই যে দেখো টাকা দেখছাও? আরে দেখো হকের টাকা আর হওয়া লইয়াছে। আর এই কারণে আমার ফোলার প্রতি আমি গর্ববোধ করি, আমি একটা জেনারেল ফোলার বাপ।
তোর হলো হবে না, আমি দশটা পোলা পাঠাবো।
হুম,
চলো গাড়ি দিয়ে এত করছি হাতে রানি একদম।
ওকে, একদিন বোর একদিন শাশুড়ি, আপাতত ক্ষমা করে গেলাম, চলো।
জি স্যার চলো।
ওয়ালাইকুম আসসালাম। আমাকে ক্ষমা করে দিয়েছে।
আচ্ছা, তুমি যা আমারে বিয়ে করার কথা বলে এখানে নিয়ে আসলা চাকরির অজুহাত দিয়ে, এখন আমার কি হবে?
আসলে কি আমি মানতে আছি মোর পোলাই মিথ্যা কথা বলছে, কিন্তু বিশ্বাস করো মোর পোলাই কিন্তু খুবই ভালো একজন মানুষ, আর তোমারে অনেক ভালোবাসে। এখন তুমি যদি রাজি না থাকো তাহলে তোমার জোর করবো না, কারণ বিয়ে শাদী সবটাই তো হচ্ছে নিজের মনের ব্যাপার। এখন তুমি ভাবতে দেখো, আসলে এখানে যদি তুমি বই আহো সুখেই কিন্তু থাকবা, কারণ মুখ কোনো ঝই ঝামেলা নাই, তোমাকে একটা মাত্র পোলা।
আমার আমার একটা মাত্র মাসুম বাচ্চা। আম্মা বিশ্বাস করো, যদি আমার হলায় না খাবাইতে পারে আমি তোমাকে খাবামো। আর কথা দিলাম, যতদিন বাঁচি আছে ততদিন তোমাকে খাবামো, রাজি হয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি তো আমার মা বাবাকে রেখে চলে এসেছি আপনাদের কাছে, আপনারা যা ভালো বোঝেন তাই করেন, আমি আপনাদের সাথে থাকতে চাই।
ওয়াও, তাহলে আর কাজী অফিস কাজী রে রাখি লই, তুমি ধরলে যাও, ধরলে যাও।
হ্যাঁ তাড়াতাড়ি যাও।
আবার ফির কেবি চেঞ্জ করি, পাঞ্জাবি ভরি ফেলা। কাজী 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 কাজী
তোমার খবর আছে বুঝছো, আও।
একই ডায়লগ তো প্রত্যেকদিন আমাকে মার কি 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 আমরা কাজী লই আসি।